জামাতা হবে পথের একটা ভিখারি, তা হতে আমি কোনোদিনই দেব না।
আর আমিও যে আপনাকে বলছি পিতা, আপনার এই আভিজাত্যের রাজপ্রাসাদে আমি আর এক মুহূর্তও থাকবো না। এই মুহূর্তে আমি আমার স্বামীর হাত ধরে আপনার এই প্রাসাদ ছেড়ে আমি চলে যাব। চলো চলো কুমার।
তাই চলো।
যাও সুজন, আমি তোমাকে বন্দি করব।
আমার অপরাধ?
ভিখারি হয়ে তুমি ছাদ ধরতে হাত বাড়িয়েছ। আমার একমাত্র কলিজার টুকরো কঙ্কাবতীকে তুমি অশান্তির পথে টেনে নিচ্ছ, তাই আমি তোমাকে কঠোর শাস্তি দেব। সমর সিংহ,
আদেশ করুন মহারাজ।
পিতা,
মহারাজ।
সাপকে ওর পিঠের ছাল তুলে নাও।
কঙ্কাবতী,
হ্যাঁ, তাই তাই করছে মহারাজ। শয়তান আবার বুঝতে পারবে ভিখারি হয়ে রাজকুমারীকে বিয়ে করার শাস্তি কত কঠোর।
না না সেনাপতি, তুমি তুমি তাকে মেরো না, না সেনাপতি, না না মেরো না।
আহ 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 সেনাপতি,
বন্ধ করো, বন্ধ করো সেনাপতি তোমার চাবুক।
সেনাপতি, বন্ধ করুন আপনার চাবুক। আমি যে ওই চাবুকের ঘাপ আমি আর সইতে পারছি না সেনাপতি সাহেব। আহ আহ
না, এত সহজ আমার ছবক বন্ধ হবে না
অমর সিংহ,
মহারাজ।
মহারাজ। তবে রে শালা, এবার বুঝ রাজকুমারী প্রেম।
আহ আহ
ও সেনা গো, মেরো না, মেরো না সেনা গো, ও সেনা, মেরো না তীরে গো, শোনো সেনা পতি গো, মেরো না।
কঙ্কাবতী, আহ আহ
শাস্তি যদি দিতে হয় গো ও সেনা, শাস্তি দাও মারে গো শোনো সেনা সেনা গো।
আহ কঙ্কাবতী, আমাকে বাঁচাও।
আমি যাব না। শাস্তি যদি দিতে হয় গো ও সেনা, শাস্তি দেওয়া মারি গো শোনো সেনা পতি গো।
রাজকুমারী,
বন্ধুর গায়ে মারলে চাবুক গো ও সেনা, সইতে নাহি পারি গো শোনো সেনা পতি গো। দয়া করো প্রাণবন দূরে গো ও সেনা, দয়া করো তারি গো শোনো সেনা পতি গো।
কঙ্কাবতী,
না না, আমি যাব না, আমি যাব না, না না
সরে যাও রাজকুমারী।
হে ভগবান, আহ আহ,
না।
একটা আমার একটা অস্ত্র দাও, আমাকে একটা অস্ত্র দাও।
ভয় নেই, ভয় নেই, আমি তোমার অস্ত্র নিয়ে এসেছি সুজন।
কাশেম ভাই
এই নাও, এই নাও তোমার অস্ত্র।
দাও, দাও জমির ভাই দাও।
এই নাও ভাই, তোমার অস্ত্র দিয়ে তুমি তুমি তোমার প্রেমিকাকে জয় করে নাও।
আমি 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 আজ তোর মাথাটা মাটিতে নামিয়ে দেব শয়তান, যে হাত দিয়ে তুই আমাকে চাবুক মেরেছিস, আর তোর হাত দুটি মুচড়ে ভেঙে আমি শ্রীকাল কুকুর দিয়ে ভক্ষণ করাবো শয়তান।
ওই তুমি
আয় তবে দুশ্মন, এবার ইচ্ছা করলে আমি তোকে হত্যা করতে পারি জানোয়ার, কিন্তু তা না করে আজ তোকে আমি রক্ষা করে দিলাম। আর আজ মহারাজ,
মহারাজ,
একদিন আপনি আমার সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি আপনার কাছে যা চাইবো আপনি তা আমাকে দেবেন। তাই আজ আমি কি চাই জানেন মহারাজ? আমি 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 আজ আপনার কাছে আমার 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 এই রাজকুমারীকে চাই মহারাজ।
অসম্ভব! আমি রাজা হয়ে একটা ভিখারির হাতে নিজ কন্যাকে কোনোদিন তুলে দিতে পারি না।
তাহলে কি আপনার প্রতিশ্রুতি আপনি ভঙ্গ করবেন মহারাজ?
বিশেষ অন্যায় আবদার করেছ বলে তাই করতে বাধ্য হচ্ছি।
তাহলে কি এটাই আপনার শেষ কথা মহারাজ?
হ্যাঁ, রাজকুমারীকে তুমি কোনোদিন পাবে না।
বেশ, তবে আপনিও একটি কথা জেনে রাখবেন, আমার ভালোবাসা যদি সত্য হয়ে থাকে, সত্যি যদি রাজকুমারীকে আমাকে ভালোবেসে থাকে, তাহলে রাজা প্রজা সম্পূর্ণ অতিক্রম করে এই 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 পৃথিবীতে মিলন আমাদের হবে, মিলন আমাদের হবে, কথাটা স্মরণ থাকে যেন।
যেও না, না, যেও না, যেও না,
আসি রাজকুমারী, বিদায় রাজকুমারী। চলো চলে এসো জমির ভাই,
আসি বোন, তুমি কোনো কষ্ট করো না। তোমাদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে শত বাধা অতিক্রম করে তোমাদের মিলন হবে।
চলে এসো জমির ভাই।
না বন্ধু, যেও না বন্ধু।
দাঁড়াও কঙ্কাবতী। সমর সিংহ,
আদেশ করুন মহারাজ।
ওকে নিয়ে তার কক্ষে তালা বন্ধ করে রাখো, নিয়ে যাও ওকে।
তাই করছে মহারাজ। চলো রাজকুমারী।
পিতা, পিতা।